ভোট আবহের মাঝেই মঙ্গলবার সাত সকালে আবগারি দপ্তরের অভিযান জলপাইগুড়িতে। আগামীকাল মাদারিহাট ও সিতাই বিধানসভার উপনির্বাচন, এরই মাঝে বে*আইনি মদের বিরুদ্ধে অভিযান আবগারি দপ্তরের। চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালায় জলপাইগুড়ি আবগারি কর্মীরা। জলপাইগুড়ি সদর ব্লকের কোতোয়ালি থানার অধীন বারোপাটিয়া এলাকার জোলাপাড়া ভান্ডিগুড়ি চা বাগান এলাকায় অভিযান চালিয়ে বহু চোলাই মদের সামগ্রী সহ উপকরণ ঘটনাস্থলেই নষ্ট করার পাশাপাশি বেশ কিছু চোলাই মদ তৈরির উপকরণ বাজেয়াপ্ত করা হয়। বে*আইনি মদের বিরুদ্ধে লাগাতার অভিযান চলবে বলে জলপাইগুড়ি আবগারি দপ্তরের সাব ইন্সপেক্টর রনিত সুব্বা জানান।
এটা আমরা সবসময়, এটা আমার রুটিন রেট ছিল, আর আমরা সবসময় প্রতি মাসে, পুরো মাসে মোটামুটি আমরা রুটিন রেট করি। আর এই যতটা সদর এরিয়া আছে, সদর কোতোয়ালি থানা আন্ডার এরিয়া আছে, ওখানে সবসময় এই চোলাইয়ের বিরুদ্ধে অভিযান চালাই, আমরা এসব কাজ করি।
কি করেছেন আজকে, কোথায় কি কি পেলেন?
আজকে আমরা জোলাপাড়া আর আপনার ভান্ডিগুড়ি এলাকাতে রেড ফেড করে মাল উদ্ধার করেছি।
সেগুলো কি কি মাল কি কি পেলেন?
এগুলো সব চোলাই, চোলাই ফার্মেন্টেড বস আছে আর আপনার চোলাই আছে, এইগুলো
জিনিস নষ্ট করেছেন দেখছি।
হ্যাঁ, জিনিস সবগুলো গাড়িতে তো উঠানো যাবে না, ওই জন্য এগুলো সব নষ্ট, ওই স্পটে নষ্ট করা হচ্ছে।
আর এগুলো কিছু
এগুলো নেওয়া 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 হচ্ছে আপনার।
তাহলে এই যে এই যে কি এটা কি চলবে? এই ধরনের অভিযান অভিযান চলবে
এই এ ধরনের অভিযান কন্টিনিউস চলছে।
লাগাতার?
আমরা রুটিন রেট এটা আমার আমার জল্লাপাড়া আর এই ভান্ডিগুড়ি,
কোন কোন এলাকায় করেছেন? এটা কি বারোপাটিয়া গ্রাম পঞ্চায়েত?
হ্যাঁ, বারোপাটি গ্রাম।
আপনার নাম আর পরিচয়?
আমার Ronit Subba, sub inspector officer.